রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। বর্ষাকাল মানেই হচ্ছে ইলিশের ছোঁয়া, ইলিশের গন্ধ। ইলিশ ছাড়া বর্ষাকালটি মনে হয় কি অসম্পূর্ণ। একটু গন্ধে নিমিষেই এক থালা ভাত পেট ভরে যেন খাওয়া হয়ে যায়। ইলিশ যেভাবেই রান্না করা যাক না কেন অসাধারণ টেস্ট লাগে খেতে। প্রথমেই আমি ইলিশ মাছগুলোতে লবণ হলুদ বেশ ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আমি ডিমগুলো আজকে বের করে নিচ্ছি। ডিমগুলো আমি আলাদাভাবে ভেজে নেব, তাই জন্য প্রত্যেকটা ডিম আমি পেটির থেকে বের করে নিচ্ছি। ডিমগুলো আমি ডিমগুলোতে বেশ ভালোভাবে লবণ হলুদগুলো বেশ ভালোভাবে মাখিয়ে নিব। ডিম ভাজা একটু লবণ লবণ না হলে ভালো লাগে না খেতে। আমি আজকে মানে কোনো কিছু মিক্সড করবো না, সাধারণভাবে ডিমটা আমি ভেজে নিচ্ছি। এটা চাইলে আমি ঝোলেও দিতে পারি বা এমনিও খেতে পারা যায়। এখানে আমি ঝোলটি রান্নার জন্য নিয়েছি বেগুন, আর নিয়েছি কালো জিরে হাফ চামচ, চার পাঁচটা কাঁচা লঙ্কা, আর স্বাদের জন্য লবণ হলুদ। মাছগুলো এক এক করে আমি ভেজে নিচ্ছি, একসাথে ভাজা যাচ্ছে না। আর মাছের আমার ওজনটি আজকে ছিল মানে দেড় কেজি ওজনের মাছ, আমি মানে দুই ভাগে রান্না করেছি আমি। সে পিসগুলো অনেকটাই বড়, দুটো দুটো করে আমি ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজবো না, হালকা করেই ভাজবো। এটা কাঁচা রান্না করা যায়। আমি আমি হালকা করে ভেজে নিচ্ছি, কেন যে মাছের তেল দিয়ে ভাত খেতে অসাধারণ টেস্ট লাগে, তাই জন্য আমি হালকা করে মাছগুলো ভেজে নিচ্ছি। তেলটি আমি কিছুটা তুলে নিয়েছি মানে শুকনো ভাত দিয়ে খাবার জন্য। এবার বেগুনগুলো আমি ওই তেলে দিয়ে দিয়েছি কালো জিরে ফোড়ন দিয়ে। আমি ঢাকা দিয়ে বেগুনগুলোকে বেশ লাল করে হালকা মিডিয়াম জালে আমি ভাজবো, খুব বেশি জাল দেবো না, পুড়ে যাবে, বেগুনের ভেতরটা কাঁচা থেকে যাবে। আর দিয়েছি কাঁচা লঙ্কা দিয়ে বেশ ভালোভাবে লাল করে আমি ভেজে তুলে নিচ্ছি। বেগুনের সাইজগুলো একটু আমার ছোটো বড়ো আছে, কারণ বেগুনে আমার আজকে পোকা বেরিয়ে গেছে, তাই জন্য ছোটো বড়োই অনেকটা সাইজ, এক লেভেল আমার সাইজ হয়নি। দিচ্ছি হাফ চামচ লবণ আর হলুদ দিয়ে বেশ কয়েক সেকেন্ড কষে নিচ্ছি। কষা হয়ে গেলে আমি অল্প পরিমাণে জল দিয়ে দিচ্ছি, খুব বেশি দেবো না। তারপরে এক এক করে মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। কয়েক সেকেন্ড খুব হাই জালে আমি ফুটিয়ে নেব। কয়েক সেকেন্ড ফুটিয়ে গেলে তারপরে আমি দিয়ে দিচ্ছি কিছু পরিমাণে সর্ষের তেল। একটু বেশি পরিমাণে তেলটি দিতে হবে। তেলটি দিয়ে আমি হালকা নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে একেবারে সিমে কয়েক সেকেন্ড বেশ ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। একেবারে সিমে জালটা করে দিয়ে ফুটিয়ে নিলে টেস্টটি অসাধারণ আসে, কালারটিও খুব সুন্দর হয়। আমার রান্নাটি হয়ে গেছে। এবার এক এক করে মাছগুলো প্রথমে তুলে নিচ্ছি, তো ভেঙে যাওয়ার ভয় থাকতে পারে। তারপর আমি ঝোলটি ঢেলে নিচ্ছি। আমার রান্নাটি হয়ে গেছে বন্ধুরা। এভাবে একবার রান্না করে দেখবেন অসাধারণ টেস্টি হয় ইলিশে। ইলিশ মানে বলা যায় যাবে না, মানে ইলিশ মানে হচ্ছে যেভাবে রান্না করে একটি টেস্টেই আলাদা।
ইলিশের মানে মাথা থেকে লেজা পর্যন্ত সবটাই ভালো লাগে, সবাই ভালোবাসেন ইলিশ আশা করি। খুব কম লোক আছে যে ইলিশ মাছ খান না। আজকে রান্নাটি ভালো লাগলে বন্ধুরা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে অবশ্যই জানাবেন কে কে ইলিশ খেতে ভালোবাসেন না, কে কে ভালোবাসেন না। প্লিজ বন্ধুরা জানাবেন। এভাবে রান্না করে খেয়ে দেখবেন অসাধারণ লাগে, সময়টাও খুব কম লাগে। প্লিজ বন্ধুরা আজকের মতো টাটা, আশা করি ভালো লাগবে। একবার রান্না করে আপনারা অবশ্যই খেয়ে দেখবেন।